আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইঙ্কল শপ টু থেকে। মাত্র দুইশো টাকায় আজকে খুব সুন্দর সুন্দর ওয়ান পিস টপস দেখাবো। এগুলো কিন্তু স্মোকি গাউন থাকবে আট থেকে দশ বছর, তাই না? এটা অ্যালেক্সের ভিতরে স্মোকি গাউন মাত্র দুইশো টাকা। প্লাস হচ্ছে এগুলোর টপস একদম টিনেজ থেকে শুরু করে সবাই পরতে পারবেন, অনলি দুইশো করে। তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন টুইঙ্কল শপ টু। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার, সে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। ওকে ভিউয়ার, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা টপস, এটা ফাঁপা সিল্কের ভিতরে, প্রাইস থাকবে দুইশো টাকা। এটা আটত্রিশ থেকে বিয়াল্লিশ পরা যাবে, যে কোনো তিন সেট নিলেই হোলসেল দুইশো করে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটা একটা কালার, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে, তাই না? এটাও থাকবে দুইশো টাকা। এগুলো ফাঁপা সিল্কের ভিতরে, রং কষে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পড়তে পারবেন। এটা একটা কালার, এটাও সুন্দর, অনলি দুইশো টাকা, একদম fixed and final price, wholesale price. এটা একটা কালার, এটাও দুইশো। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে স্মোকি করে অ্যালেক্সের ভিতরে, এটাও দুইশো টাকা। এটা হচ্ছে বাচ্চাদের আট থেকে দশ বারো বছর পড়তে পারবে, অনলি দুইশো টাকা। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা গ্রাউন্ড, এটাও দুইশো টাকা। প্রচুর ঘের কিন্তু, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটার ভিতর এই কালারটা দেখ, এটা অ্যালেক্স, তাই না? এটাও দুশো টাকা। এগুলো কিন্তু আট থেকে দশ বারো বছর ইজিলি পরতে পারবে, সবগুলো কালার কন্ট্রাস্টই সুন্দর। শুধুমাত্র এটাই ছিল আট থেকে দশ বছর, বাকিগুলো সব রেগুলার সাইজ, তাই না? আচ্ছা, এখন দেখাবো কিছু রামপার। রামপারগুলো বর্তমানে প্রচুর চলতেছে, এটাও দুইশো টাকা। যারা নিতে চান স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। এটা একটা কালার, এটাও হিট একটা কালার কিন্তু। ভিউয়ার্স, এটা হচ্ছে অ্যাশের সাথে ব্ল্যাক কম্বিনেশন, এটা একটা কালার। সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্টগুলো কিন্তু খুব সুন্দর। এটাও মাত্র দুইশো টাকা। এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশন, দুইশো টাকা। এটা একটা কালার, এটা রামপার, দুইশো টাকা। ভিউয়ার্স, এটা হচ্ছে গ্রাউন্ড গার্মেন্টস কটন, এগুলো রং কষের গ্যারান্টি আছে, তাই তো? আচ্ছা, এটাও যে কোনো তিন সেট নিলেই হোলসেল। চাইলে ভিডিও কলে দেখে তারপর প্রোডাক্ট পারচেস করতে পারবেন। ভাইয়াদের অনেক কালেকশন আছে, তাদের সবগুলোই একদম স্টুডেন্ট বাজেটে। যারা মোটামুটি দুই তিন হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, স্পেশালি আপনাদের জন্য আজকের ভিডিও। এটা একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এগুলো অনলি দুইশো টাকা, একদম লুটপাট অফার প্রাইস। এটা একটা কালার, দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার, এগুলো ব্লুর ভিতরে আছে, সবগুলো কালার শেড কিন্তু মাথা নষ্ট, ঠিক আছে? দুইশো টাকা। এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও দুইশো টাকা, এগুলো অরিজিনাল চায়না লিলেন। আচ্ছা ভিউয়ার্স, এটা একটা গ্রাউন্ড দেখাবো, এটাও কিন্তু লং গ্রাউন্ড, দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন। এটা লিলেন কটন, এগুলো গরমে কমফোর্টেবল। আজকের ভিডিওতে কয়েকটা ডিজাইন এবং কালার দেখাচ্ছি, ঠিক আছে? এটা হচ্ছে রেড কালার, সেম প্রাইস দুইশো টাকা।
এটা হচ্ছে পেস্ট কালার, এটাও থাকবে দুইশো টাকায়। আচ্ছা, এখন একটা টপস দেখাচ্ছি, দেখতেই পাচ্ছি এটা গার্মেন্টস কটন, চল্লিশ বিয়াল্লিশ বডি হবে, কালার আছে, প্রিন্ট আছে, এগুলো কালারও চেঞ্জ প্রিন্টও চেঞ্জ। এটা একটা কালার, এটা বেস কালার হয়, জাস্ট প্রিন্টের ক্যাটাগরিটা চেঞ্জ থাকবে, ঠিক আছে? দুইশো টাকা। এটা একটা কালার, এটাও সেম দুইশো টাকা। প্রত্যেকটা ড্রেসের কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন। এইটা হচ্ছে অ্যাশের ভিতরে দারুণ একটা কালার কম্বিনেশন, এটা কাফতান, এটাও দুইশো টাকা। কাফতানের কতগুলো কালার আছে? পাঁচটা। এটা একটা কালার দুইশো টাকা, যে কোনো তিন সেট নিলেই হোলসেল, ঠিক আছে? এটার পাঁচটা কালারই কিন্তু চমৎকার, ডিজাইন একটাই, জাস্ট কালারগুলো ডিফারেন্ট। দুইশো টাকা। আর যেহেতু গরম, গরমে কাফতানের প্রচুর ডিমান্ড, এটাও দুইশো টাকা। দেখতেই পাচ্ছেন। এখন দেখাবো আপনাদের পছন্দের ওয়ান পিস টপসগুলো, কুলসি কাটার টপস, এটাও থাকবে দুইশো টাকায়। তো এটার প্রচুর ডিমান্ড ছিল, আপনারা কিন্তু নিতে পারেন না, স্টক শেষ হয়ে গেছিলো, আপনাদের জন্য আবার রিস্টক করেছে, তাই তো? এই যে দেখেন, এটা হচ্ছে মেরুন কালারটা, কটনের ভিতরে, প্রাইস থাকবে দুশো টাকা। এগুলো ফিক্সড প্রাইস, wholesale price. যে কোনো তিন সেট নিলেই হোলসেল, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটা অনিয়ন কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, প্রাইস থাকবে সেম। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে ভাঙ্গি কালার, প্রাইস থাকবে দুইশো টাকা। এটা দেখেন, এটাও সুন্দর, এটা খাদি কটন, তাই না?
হুম, কামিজ।
এটা হচ্ছে কামিজ প্যাটার্নের, রেগুলার ইউজের জন্য কিন্তু বেস্ট একটা ডিজাইন, ঠিক আছে? এটাও থাকবে দুইশো টাকায়, একদম লুটপাট অফার। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে সেম প্রাইস। এটা একটা টপসের কালেকশন, এটাও দুইশো টাকা। টপসের ভিতর মোটামুটি কয়েকটা ডিজাইনে কিন্তু আছে, ঠিক আছে? এটাও কলিকাতার টপস দুইশো টাকা। এটা একটা কালার, এটাও দুইশো টাকা। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ, ঠিক আছে? এটা দেখেন, এটা ওপেন বাটন শার্ট, এটাও গার্মেন্টস কটন, প্রাইস থাকবে দুইশো করে। এগুলো ফিক্সড প্রাইস, wholesale price. যে কোনো তিন সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবে, ঠিক আছে? এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার, এটাও সেম প্রাইস। এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা একটা কালার দুইশো টাকা। এটাও চমৎকার একটা কালার থাকবে। লাস্ট অন এই ডিজাইনটা দেখাচ্ছি, এটা কামিজ প্যাটার্ন, এটাও সিকোয়েন্স কাজ করা। এটা হচ্ছে ভাঙ্গি কালার, প্রাইস থাকবে দুইশো করে। এটা আবার বিস্কিট কালার, দুইশো টাকা। আচ্ছা, কামিজের ভিতরে কিন্তু ছয়টা কালার আছে, আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। যারা সরাসরি এসে দেখে নিতে চান ভিজিট করবেন Twinkle shop two, shop নং তিন চার, Modi market, second floor, Governor market, Dhaka বারোশো পাঁচ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।